ভারতের নতুন পদক্ষেপ, পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে বিশ্বকে অবাক করবে এমন ঘোষণা দিলেন ভারত সরকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারত পাকিস্তান সম্পর্ক বরাবরই টানাপোড়েনের। সীমান্তে উত্তেজনা, সন্ত্রাসবাদ ও যুদ্ধবিরতির লঙ্ঘন, এই সব কিছুর মাঝেই এবার সামনে এলো এমন এক অবাক করা ঘোষণা যা শুনে গোটা বিশ্ব অবাক। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় এবার নেওয়া হয়েছে একটি অ্যাক্টিভ ডিফেন্স ডকট্রিন। এর আওতায় শুধু আত্মরক্ষায় নয়, প্রয়োজনে শত্রুর ঘাঁটি লক্ষ্য করে প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ ভারতের কূটনীতি ও প্রতিরক্ষা নীতিতে এক ঐতিহাসিক মোড়। ভবিষ্যতে যুদ্ধের নিয়ম বদলে যেতে পারে এই ঘোষণার প্রেক্ষিতে। ভারতের এই সিদ্ধান্ত কেবল পাকিস্তান নয়, অন্যান্য প্রতিবেশীকেও বার্তা দিচ্ছে, ভারত এখন শুধু প্রতিক্রিয়াশীল নয়, প্রয়োজনে প্রথম পদক্ষেপ নিতেও পিছপা হবেন না। এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।